আমরা এখন অবস্থান করছি বানারীপাড়া উপজেলার স্বরূপকাঠি এলাকায়। স্বরূপকাঠিতে এখানে প্রচুর নার্সারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবার বাড়ির সামনে বা খোলা জায়গাতে শুধু নার্সারি আর নার্সারি, সকল ধরনের গাছের চারা, ফলের চারা, এদিক দিয়ে দেখেন চারা এখানে পাওয়া যায়। এবং বাংলাদেশের টোটাল চারা সিক্সটি ভাগ বা ষাট শতাংশ চারা এখানে হয়। সব ধরনের চারা, অর্নামেন্টাল প্লান্ট থেকে শুরু করে ফুলের চারা, ফলের চারা, এই এখানে পাবেন সব নার্সারি। এই যে দেখতে পাচ্ছেন শুধু চারা। নার্সারিটা হলো এই এলাকার একটি আয়ের প্রধান উৎস। সবাই মোটামুটিভাবে রাস্তার পাশে নার্সারি হয়ে গেছে। এদিকে এটি হলো বরিশালের বানারীপাড়া উপজেলা, সেই উপজেলার স্বরূপকাঠি একটি ইউনিয়ন। সেই স্বরূপকাঠি ইউনিয়নে আমি আমরা এখন যাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে স্বরূপকাঠি একটি নার্সারিতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নার্সারি, এখানে একটি লেয়ার মুরগির ফার্ম এবং ওইদিকে নার্সারি। আজকে চারার জন্য এসে এই নার্সারিটি পরিদর্শন করছি। এখানে দেখতে পাচ্ছেন চায়না থ্রি লিচুর চারা এখানে করা হয়েছে, অনেক চারা, বোম্বাই চায়না থ্রি জাতের যে সমস্ত চারা এখানে আছে, অনেক চারা এখানে নার্সারির ব্যক্তিগত। পাশাপাশি আবার মুরগির ফার্মও রয়েছে, নিচে পানি, প্রচুর চারা। আপনারা দেখেন সবগুলা হলো লিচুর চারা, এইদিকে হলো লিচুর চারা, সব লিচু, মোটামুটি অনেক চারা। এইদিকে দেখতে পাচ্ছেন মালটা, নার্সারি যারা আছে উনি মালটা, প্রচুর মালটা ধরেছে, মালটা প্রচুর ব্যাপক মালটা, থোকায় থোকায় মালটা। আপনারা দেখেন, দেখলে লক্ষ্য করতে পারবেন এখানে প্রচুর মালটা ধরেছে এই গাছগুলোতে, এক একটা গাছে আপনারা যদি দেখেন থোকায় থোকায় মালটা, থোকায় থোকায় মালটা, মালটা তারা এই নার্সারিতে আজকে চারাগুলো আমরা এখানে হলো মালটার চারা আমরা দেখতে পাচ্ছেন, এবং ওই পাশেও চারা রয়েছে।
পৌঁছে দেওয়া।
এখানে মালটার চারা দেখতে পাচ্ছেন, প্রচুর মালটার চারা। দেখুন প্রচুর মালটার চারা এখানে, চারাগুলোর হাইট অনেক প্রচুর। আপনারা দেখেন সব মালটার চারা, মালটা অলরেডি ধরে গাছে। এদিকে লিচুর চারা, এইদিকে দেখতে পাচ্ছেন লাল, এগুলা কিন্তু আমের চারা। এগুলো দেখতে চান সব আমের চারা, বিভিন্ন জাতের মিয়াজাকি আম, আম্রপলি আম এবং লাল আম যেগুলো আছে, আপনারা একটু খেয়াল করেন। এইখানে দেখেন এগুলো কিন্তু আমের চারা, আপনারা লাল যেগুলো দেখতেছেন সব আমের চারা। হ্যাঁ, এগুলো আমগুলো লাল, পাতাগুলো লাল, সব আমের চারা, লাল আমের চারা। তো স্বরূপকাঠি নার্সারি থেকে আমি বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমরা স্বরূপকাঠি একটি গ্রামের ভিতর দিয়ে অতিক্রান্ত করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার একটি বৈশিষ্ট্য, পাশে খাল, তার পাশেই সড়ক, দুই পথে যাতায়াতের ব্যবস্থা। খালে নৌকাতে তারা যাতায়াত করে এবং সড়কে হোন্ডা বা অটোতে যাতায়াত করে। দেখেন কত চমৎকার, এবং প্রচুর গাছ এবং গাছালি, আবহাওয়া খুবই ঠান্ডা, সুন্দর একটি জায়গা। দেখেন দেখতে পাচ্ছেন, এটা হলো নেসারাবাদের স্বরূপকাঠি এলাকার বৈশিষ্ট্য। রাস্তার পাশে খাল রয়েছে দুপাশে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর খাল, এবং এদিকে হলো সড়ক, সড়ক পথ এবং খাল দুই পাশে। ওই যে দেখেন খালে কিন্তু নৌকা যাচ্ছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, একদিকে নৌকা, এদিকে হুন্ডা, দুই বাহন, দুই বাহন এখানে কিন্তু যাচ্ছে। এদিক দিয়ে একটি আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডা এবং নৌকা পাশাপাশি অবস্থান। এই স্বরূপকাঠি এলাকার বা নেসারাবাদ এলাকার বরিশাল পিরোজপুরের এই এলাকার একটি সুন্দর বৈশিষ্ট্য, এবং এখানে প্রচুর গাছগাছালি রয়েছে। দুই পথ একসাথে, নৌকা এবং খাল।